بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. لئن شكرتم لأزيدنكم ولئن كفرتم إن عذابي لشديد. وقال رسول الله صلى الله عليه وسلم: ألا كلكم راع وكلكم مسؤول عن رعيته، أو كما قال صلى الله عليه وسلم. صدق الله العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. মুআজ্জাজ ও মুহতারাম উলামায়ে কেরাম, প্রাণ প্রিয় সম্মানিত তালাবায়ে ইজাম এবং সম্মানিত ওয়ারাসা আম্বিয়া এবং তালেব ইলমদের অভিভাবক বেরাদারান ইসলাম, মহান রব্বুল আলামিনের লাখো কোটি শুকরিয়া। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে এই মোবারক মজলিসে দীর্ঘক্ষণ ধরে এখানে একত্রিত হয়ে গুরুত্বপূর্ণ কোরআন সুন্নাহর আলোচনা শোনার তৌফিক দান করেছেন, আলহামদুলিল্লাহ। যেই মাদ্রাসার আহ্বানে আমরা একত্রিত হয়েছি, মাদরাসাতুল হুদা, সেখানের তলাবা, আসাতেজা এবং অভিভাবকগণ একত্রিত হয়েছি, এটা আল্লাহ তাআলার বিরাট মেহেরবানি। যেহেতু এই মাদ্রাসা হচ্ছে কওমি মাদ্রাসা, কওমি মাদ্রাসা যেখানে জাতীয় শিক্ষা হয় সেই মাদ্রাসাগুলোর নাম কওমি মাদ্রাসা। কওম মানে জাতি, আর সেখানে যে শিক্ষা হয় সেটা হলো জাতীয় শিক্ষা। যে শিক্ষাকে জাতির মেরুদণ্ড বলা হয় সেই শিক্ষা। দুই রকম শিক্ষা আমাদের দেশে চালু রয়েছে, একটা হলো কওমি মাদ্রাসার শিক্ষা, আর একটি হচ্ছে স্কুল কলেজ ইউনিভার্সিটির শিক্ষা। দুইটার মধ্যে পার্থক্য কি? কওমি মাদ্রাসার শিক্ষা হচ্ছে ওই শিক্ষা যে শিক্ষার উৎস মহান রব্বুল আলামিন, যে শিক্ষা লৌহে মাহফুজ থেকে সৈয়দুল মালায়েকা হযরত জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে এই পৃথিবীতে উভয় জাহানের সরদার আল্লাহর হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট এসেছে। যেই শিক্ষাকে গ্রহণ করার জন্য আল্লাহর হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিয়ামত পর্যন্ত জাতিকে ওসিয়ত করে গিয়েছেন। যে শিক্ষার উপর নির্ভর হচ্ছে মুসলিম জাতির দুনিয়া আখিরাতের শান্তি, দুনিয়া আখিরাতের সফলতা, দুনিয়া আখিরাতের ইজ্জত সম্মান, এই শিক্ষার উপর নির্ভর। যে শিক্ষার মাধ্যমে এই জগৎ থেকে দুর্নীতি দূর হইতে পারে একমাত্র, বিকল্প কোনো শিক্ষা নেই যে দুর্নীতি দূর হবে। যে শিক্ষার দ্বারাই এই জমিন থেকে সন্ত্রাসী দূর হইতে পারে, যে শিক্ষার মাধ্যমে আমরা জানতে পারব হক্কানি কে আর ভণ্ড কে। ভণ্ড থেকে বাঁচা প্রত্যেক মুসলমানের ফরজ, হক্কানির সাথে জড়িত থাকা প্রত্যেক মুসলমানেরও ফরজ। যে শিক্ষার মাধ্যমে এই বাংলার জমিনে এবং সারা পৃথিবীতে কিয়ামত পর্যন্ত ইসলাম টিকে থাকবে এবং ইসলামের সর্বলানের কাজগুলো সঠিকভাবে চলবে, এই শিক্ষা যতদিন টিকে থাকে ততদিন পর্যন্ত এই পৃথিবীতে যত বাতেল বিকাশ প্রকাশ পাক, কিন্তু এই শিক্ষা যতদিন টিকে থাকবে, শিক্ষা প্রতিষ্ঠান অর্থাৎ কওমি মাদ্রাসা যতদিন টিকে থাকবে ততদিন পর্যন্ত যত বাতেল মাথা চড়া দেওয়া উঠক, কিন্তু এই শিক্ষার ধারক বাহক যারা হবে তাদের মাধ্যমে এই সমস্ত বাতেল এই জমিন থেকে ধূলিসাৎ হয়ে যাবে ইনশাআল্লাহ। সেই শিক্ষা হচ্ছে কোরআন সুন্নাহ শিক্ষা। যে শিক্ষার দ্বারা মুসলিম জাতি ঈমান ও ইসলামের কারণে কি দায়িত্ব তাদের উপর এসেছে, কি কি বর্জন করতে হবে এই শিক্ষার মাধ্যমে সে জানতে পারবে, বিকল্প কোনো সুরত নেই। সেই শিক্ষার একটি প্রতিষ্ঠান, মার্কাজ অথবা ইসলাম রক্ষার দুর্গ, সেটা হচ্ছে এই মাদরাসাতুল হুদা। আজ যেখানে আমরা একত্রিত হয়েছি, তালেবে ইলমদের অভিভাবকরা একত্রিত হয়েছি, এটা কোনো সাধারণ কথা নয়। যারা কোরআন শিক্ষার ধারক বাহক সন্তানদের অভিভাবক হইতে পারছে, কোনো সন্দেহ নেই তারা হচ্ছে এই পৃথিবীতে সবচেয়ে ভাগ্যবান, সবচেয়ে বুদ্ধিমান, সবচেয়ে সচেতন।
যেহেতু এই শিক্ষা শুধু দুনিয়ার জন্য নয়, এই শিক্ষা কবর, হাসর, পুলসিরাত সর্বক্ষণে জরুরি। কোরআন সুন্নাহকে যারা নিজের জীবনের সাথী বানাইতে পারবে ইনশাআল্লাহ কোনো সন্দেহ নেই, সে কোরআন সুন্নাহর ধারক বাহক যারা হবে, যদি হক্কানি হয়ে থাকে তাহলে তার সাথী চিরকাল থাকবে। এই কোরআন সুন্নাহ দুনিয়াতেও থাকবে, কবরও থাকবে, হাসরও থাকবে, ফুলসিরাতও থাকবে। আমি কোনো লম্বা করতেছি না, মাজমা ভাঙার কোনো প্রয়োজন নেই, সংক্ষিপ্ত যেহেতু অনেক কথা হয়ে গেছে। তা আল্লাহ তাআলা আপনাদেরকে বাছনীয় করে সেই শিক্ষার শিক্ষার্থী যারা, তাদের অভিভাবক হওয়ার তৌফিক দান করেছেন, আলহামদুলিল্লাহ। এতে আপনি এত আনন্দিত না? না কোনো একটু পেরেশানিও আছে? সকলের আনন্দিত হওয়া উচিত। সবাই বোধহয় আনন্দিত না, এই জন্য বলতে রাজি না। সবাই আনন্দিত। সন্তানকে যে স্কুল কলেজ ইউনিভার্সিটি না দিয়ে এই শিক্ষা কোরআন সুন্নাহর শিক্ষায় শিক্ষিত করতেছেন, আনন্দিত সবাই। আল্লাহ তাআলা কবুল করুক আপনাদেরকে। মোহতারাম হাজিরিন, আমি কোনো লম্বা কথা বলবো না, যেহেতু হয়ে গেছে জরুরি কথা। আপনারা সেই প্রতিষ্ঠানের তালেবে ইলমদের অভিভাবক হইতে পেরেছেন, আল্লাহ তাআলা আপনাদেরকে কবুল করে নেন এবং তারা যেরকম কোরআন সুন্নাহ শিখতেছে, আমাদের সকলকে অভিভাবকদেরকেও তাদের নিজেদেরকে এবং পরিবার সকলকে কোরআন সুন্নাহ অনুসারে জীবন পরিচালনার তৌফিক দান করেন। বাকি এই শিক্ষায় যারা নিজের সন্তানকে দিয়েছেন কোরবান করে, অনেকের আত্মীয় স্বজন বন্ধু বান্ধবরা এই ধরনের সন্দেহ বা এই ধরনের পেরেশানি উস্কানি দিতে পারে যে এরা যে কওমি মাদ্রাসায় পড়ে এদের রিজিকের ব্যবস্থা হবে কি, খানার ব্যবস্থা হবে কি। এই ধরনের ষড়যন্ত্র শয়তান এবং ইবলিসের পক্ষ থেকে আমাদের আত্মীয় স্বজনরা বন্ধু বান্ধবরা দিতে পারে। আপনি কি সেই জন্য পেরেশান নাকি? রিজিক কে দেয়? ইসলামের শত্রু যারা, আল্লাহ রসুলের শত্রু যারা, ইহুদি, খ্রিস্টান, হিন্দু, বৌদ্ধ, নাস্তিক, এদের রিজিক কে দেয়? পৃথিবীর কোনো এমন শক্তি আছে কারো? পৃথিবীর সবচেয়ে বড় ধনী যে সম্পদশালী, সে কি নিজের রিজিকের ব্যবস্থা সে করতে পারবে? এক বেলার ব্যবস্থা, নাস্তার ব্যবস্থা করতে পারবে? একটা দানাও সে তৈরি করার অধিকার রাখে না, আল্লাহ যদি রিজিক না দেন।
কুকুর, শুকুর, গাধা সমস্ত প্রাণীর রিজিক কে দেয়? যারা এই শিক্ষা শিক্ষিত হইতেছে, কোরআন সুন্নাত ধারক বাহক হইতেছে, এরা কি আল্লাহর শত্রু হবে না বন্ধু হবে? ইসলামের শত্রু হবে না ইসলামের ধারক বাহক হবে? তাদের অভিভাবক আপনারা। হ্যাঁ, তাহলে যেই মহান রব্বুল আলামিন দয়াবান খোদা তার শত্রুদেরকে, ইসলামের শত্রুদেরকে, মুসলিম জাতির চরম শত্রুদেরকে রিজিক দিচ্ছেন, তাহলে এই পৃথিবীতে যারা আল্লাহর বন্ধু হবে তাদেরকে না খাওয়াইয়া ফালাইয়া রাখবেন নাকি? কোনো সন্দেহ নাই, নিয়ত সহি করতে হবে একমাত্র। কেন সন্তানকে আলেম বানাইতেছি, হাফেজ বানাইতেছি, কোরআনের হাফেজ, কারি বানাইতেছি কেন? দুনিয়ার কোনো উদ্দেশ্যে নয়, দুনিয়ার কোনো স্বার্থে নয়। তাদেরকে কারি, হাফেজ, আলেম বানানো হচ্ছে মহান রব্বুল আলামিনের সন্তুষ্টির জন্য, আল্লাহর দ্বীন জাতির কাছে পৌঁছাবার উদ্দেশ্যে, আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য। সমস্যা আছে নাকি? আল্লাহর সন্তুষ্টি অর্জন হয়ে যায়। আল্লাহকে যদি আমি পেয়ে যাই, পৃথিবীর যদি উল্লেখযোগ্য কিছুই না পাই, তাহলে বাস্তবে আমি সব কিছু পেয়ে নিচ্ছি। সারা পৃথিবী পেয়েছি, রাজত্ব পেয়েছি, সম্পদ পেয়েছি, কিন্তু আল্লাহর সাথে সম্পর্ক হয় নাই, মাওলার সাথে সম্পর্ক হয় নাই, তাহলে বাস্তবে সে কিছুই পায় নাই। কাজে মাওলার সাথে যে সম্পর্ক হয় এই শিক্ষা দ্বারা, এই শিক্ষার অভিভাবক, শিক্ষার্থীদের অভিভাবক হওয়ার দ্বারা, তাহলে এর চেয়ে আনন্দের বিষয় আর কি হইতে পারে? আর কিছুর প্রয়োজন নেই। তাহলে রিজিক, খাদ্যের ব্যবস্থা কি হবে কোনো সন্দেহ নেই। যদি এই নিয়তে তারা ইলমে দ্বীন শিখে থাকে যে আমরা জাতির কাছে আল্লাহর সহি দ্বীন ইসলাম সম্পর্কে জাতিকে অবগত করব এবং জাতিকে এই শিক্ষায় শিক্ষিত করব, অর্থাৎ দিনদার বানাবার চেষ্টা করব, দিনের দায়ী হব, আর আল্লাহর সন্তুষ্টির জন্য আমরা এই শিক্ষা লাভ করতেছি, আলেম হইতেছি, কারি হইতেছি, হাফেজ হইতেছি, দুনিয়ার কোনো স্বার্থে নয়, তাহলে কোনো সন্দেহ নাই রিজিক যেহেতু প্রত্যেকের নির্ধারিত, নাকি বাড়াইতে পারবে কেউ রিজিক? সম্পদ বেশি হলে কি রিজিক বাড়বে? জন্মের পূর্বে, শুধু জন্মের পূর্বে না, এই দেহতে আত্মা দেওয়ার পূর্বে মহান রব্বুল আলামিন চারটা সিদ্ধান্ত রেখে করে দিয়েছেন, ঘোষণা করে দিয়েছেন। তার মধ্যে একটা, এই পৃথিবীতে সে কতদিন থাকবে, তার জীবনের কোন মুহূর্তে কি রিজিক হবে সেটা নির্ধারিত। এর বাহিরে একটা দানও কেউ গ্রহণ করতে পারবে না। হইতে পারে সারা পৃথিবীর রাজত্ব তার হাতে, সম্ভব নয়। তাহলে চিন্তার কি? তা আমি বলতেছিলাম, যারা আল্লাহর বন্ধু হবে, এই শিক্ষায় শিক্ষিত হয়ে আল্লাহর সন্তুষ্টি উদ্দেশ্য হবে, নিঃসন্দেহে এই ফিতনা ফাসাদের যুগও তাদের যে নির্ধারিত রিজিক আছে, হালাল পন্থায় ইজ্জত সম্মানের সাথে সেই রিজিক তারা গ্রহণ করবে ইনশাআল্লাহ। বিশ্বাস আছে না? কাজে এই চিন্তা ভাবনা যারা দিনের থেকে দূরে, ওই সমস্ত বন্ধুবান্ধব আত্মীয় স্বজন যারা এ ধরনের প্ররোচনা দিতে থাকে, কেন ছেলেদেরকে নষ্ট করতেছেন, আসলে কি নষ্ট করতেছেন না, আসল মানুষ বানাইবার চেষ্টা করতেছেন, আসল মানুষ তারা হচ্ছে। এগুলার কোনো পরোয়া করব না। এর বয়ান আগেও শুনেছেন, লম্বা বয়ান শুনেছেন, কোনো পরোয়া করবেন না, এগুলোর পাত্তা দেবেন না। তাদেরকে বোঝাবেন তোমাদের কলিজার টুকরাকেও কোরআন সুন্নাহ শিক্ষা দাও, এটা চিরস্থায়ী সম্পদ হবে ইনশাআল্লাহ। কাজে কেউ মন ভাঙবেন না। এই হযরত মুফতি শফি সাহেব রহমতুল্লাহ আলী নাম শুনছেন? পাকিস্তানের সবচেয়ে বড় মুফতি ছিলেন। বর্তমান যে সবচেয়ে বড় আলেম ধরা হয় পাকিস্তানের, আল্লামা তাকি উসমানী নাম শুনছেন নাকি? না শুনলে এখন তো শুনছেন। ওনার আব্বা ছিলেন মুফতি শফি সাহেব রহমতুল্লাহ আলী, হাকিম উল উম্মত থানভী রহমতুল্লাহ আলীর অনেক বড় খলিফা। দারুল উলুম দেওবন্দ যে বলা হয়, সব শাখা দারুল উলুম দেওবন্দের যত কওমি মাদ্রাসা আছে, সেখানেরও অনেকে ব্রিটিশ আমলে কি ছিলেন, ওইখানের মুফতি ছিলেন। পরে দেশ ভাগ হওয়ার পর পাকিস্তান দারুল উলুম করাচি উনি প্রতিষ্ঠা করছেন। তিনি ইংরেজি শিক্ষিতদের মজলিসে চ্যালেঞ্জ করে বলেছেন যে সারা পৃথিবীতে একটা লোক দেখান, বড় আলেমও হয় নাই, শুধু কোরআন শরীফ সহিহ শুদ্ধ শিখছে, নাজেরা দেখা দেখা কারি হয়েছে, আজানটা সহিহ শুদ্ধ শিখেছে, এমন একটা লোক মনের দুঃখে সে আত্মহত্যা করেছে, যে না খেয়ে মারা গেছে, আত্মহত্যা করেছে। আপনাদের জানা আছে নি? কেউ দেখাইতে পারবেন না। অতঃপর তিনি বললেন, যারা দুনিয়ার বড় বড় ডিগ্রির জন্য বহু জুতা ক্ষয় করেছে, আমি দেখাইতে পারবো, তাদের অনেকে হয়ে গেছে চাকরি না পেয়ে সন্ত্রাসী, জঙ্গিবাদ, অনেকে হয়ে গিয়েছে মনের দুঃখে আত্মহত্যা করেছে, করে নাই কেউ? আত্মহত্যা করেছে। কাজে রিজিকের চিন্তা আমাদের করতে হবে না, বরঞ্চ আমরা যদি একটু লক্ষ্য করি, বর আর বরযাত্রী কার দাম বেশি? বরের দাম বেশি না বরের যাত্রীর? এই পৃথিবীতে বর হলেন এ সমস্ত যারা দ্বীন ইলম শিক্ষা করে, কোরআন হাদিস শিক্ষা করে। সারা পৃথিবীর লোক এরা হলো বরযাত্রী। বর ছাড়া বরযাত্রীর কোনো দাম আছে? কোনো মূল্য নেই। এদের উসিলায় ইসলাম টিকে আছে, দিন টিকে আছে, দিনের সর্বলাইনের কাজ টিকে আছে এদের মাধ্যমে, যার কারণে এই পৃথিবীও টিকে আছে। যখন এই শিক্ষা বন্ধ হয়ে যাবে, ধীরে ধীরে আল্লাহ বলনেওয়ালা একজনও থাকবে না, তখন কি এই পৃথিবী থাকবে? আল্লাহ তাআলা অর্ডার দিয়ে দিবেন হযরত ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালামকে, সিংহা ফুঁক দাও, এক মুহূর্তে সারা পৃথিবী ধ্বংস হয়ে যাবে। কাজে যত রাজত্ব, মন্ত্রিত্ব, সম্পদের বাহাদুরি সব কিছু নির্ভর করে ইসলাম টিকে থাকার উপর। ইসলাম টিকে থাকা নির্ভর করে কওমি মাদ্রাসার শিক্ষার উপর, কোরআন সুন্নাহর শিক্ষার উপর। বিকল্প কোনো পথ নাই ইসলাম টিকে রাখার। এই জন্য কোনো সন্দেহ নাই, যারা নিজের কলিজার টুকরাকে অন্য শিক্ষা না দিয়ে কওমি মাদ্রাসার শিক্ষায়, কোরআন সুন্নাহর শিক্ষার ধারক বাহক বানাচ্ছেন, কোনো সন্দেহ নাই আল্লাহ তাআলা আপনাদেরকে ভাগ্যবান বানিয়েছেন, এটার উপর অটল থাকতে হবে। বুদ্ধিমান বানিয়েছেন, বন্ধু বান্ধব আত্মীয় স্বজনকেও উৎসাহ দেন, তারাও যেন নিজের কলেজার টুকরাকে এই শিক্ষার জন্য তারা পাঠায়। ঠকবে না, কোনোদিন ঠকবে না। ভুল ধারণা অনেক কিছু আমাদের ভিতরে ঢুকে আছে। এবং প্রত্যেকের দায়িত্ব, আলা কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি, প্রত্যেকে দায়িত্বশীল এবং সেই দায়িত্ব সম্পর্কে হাসরের ময়দানে প্রত্যেকে জিজ্ঞাসিত হবেন আল্লাহর দরবারে। দায়িত্ব কি? আমার পূর্বে যিনি বলছেন অনেক কিছু বলে দিয়েছেন। আমরা তো মনে করি দায়িত্ব শুধু তাদের খোরপোশ, লেবাস পোশাকের ব্যবস্থা করা, থাকার ব্যবস্থা করা, এতটুকু দায়িত্ব। তার চেয়ে গুরুত্বপূর্ণ দায়িত্ব আমার সন্তান যেন পাক্কা দিনদার এবং রসুলের সুন্নতের অনুসারী হইতে পারে, এটা হলো সবচেয়ে বড় দায়িত্ব। ইসলামী সভ্যতায় সভ্য হইতে পারে, কোরআন সুন্নাত ধারক বাহক হইতে পারে, এটা আমাদের সকলের দায়িত্ব। এই জন্য মোহতারাম হাজরিন দীর্ঘক্ষণ কষ্ট করে বসে আছেন, বেকার নয়। দিনই কথাবার্তা, কোরআন সুন্নার কথাবার্তা শোনা, কোরআন শুনলে যেরকম বিরাট ফজিলত, দিনের একটা মাসালা যদি শিক্ষা করে আপনি জানতেন না আগে, শিখছেন এখন। হাদিস শরীফে কি আছে জানেন? 100 রাকাত নফল নামাজ পড়লে যে সওয়াব পাবে, একটা মাসালা শিখলে, দিনের একটা মাসালা শিখলে সেই পরিমাণ সওয়াব পাবে সে।
কাজে অনেক মাসলা মাসাইল তো নিশ্চয় বয়ান করা হয়েছে, দিনে অনেক কথা আমরা জানতে পেরেছি। কাজে এই মজলিস বেকার নয়, যদিও কষ্ট হয়েছে, এই কষ্ট বেকার যাবে না। কাজে আশা করব নিজের কলিজার টুকরাকে যেন কোরআন সুন্নাত ধারক বাহক বানাইতে চাচ্ছেন, শেষ পর্যন্ত পৌঁছে দ্বীনের সহি দায়ী তারা যেন হইতে পারে, রসুলের সহি ওয়ারিস হইতে পারে। সাথে সাথে আমরা নিজেরাও পাক্কা দিনদার হব, আমাদের পরিবারকেও পাক্কা দিনদার, বন্ধু বান্ধবকেও চেষ্টা করব। ঠিক আছে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা সকলকে তৌফিক দান করেন, যারা আসতে পারেন তাদেরকেও আল্লাহ তাআলা তৌফিক দান করেন। সর্বশেষ একটা কথা বলে দিই, সেটা হচ্ছে আমার শায়েখ হযরত মাওলানা শাহ আবরারুল হক রহমতুল্লাহ আলাইহি থানভী রহমতুল্লাহ সর্বশেষ খলিফা ছিলেন। উনি যে কথাটা বলছেন একবার, সেটা আপনাদেরকে শুনে দিই। এক লোক মৃত্যু শয্যা যখন, তার তিন বন্ধু ছিল। এক বন্ধুকে ডেকে বলল, ভাই দীর্ঘদিন তো তোমার সাথে বন্ধুত্ব, আমি চাই বন্ধুত্ব চিরকাল থাকুক। বন্ধু কি উত্তর দিছে? যতক্ষণ পর্যন্ত তোমার চক্ষু খোলা বন্ধুত্ব ঠিক থাকবে, চক্ষু বন্ধ অর্থাৎ মৃত্যু হয়ে যাবে, বন্ধুত্ব কাটাবে, শেষ। দ্বিতীয় বন্ধুকে ডেকে একে প্রস্তাব দিছে, সে বললে যে না, চিরকাল তো হইতে পারবে না, তোমার চক্ষু বন্ধ হওয়ার পর আমরা গোসল দেওয়াইব, কাফন পড়াইব, জানাজার জন্য নিয়ে যাব, তারপরে চিরস্থায়ী জগতের প্রথম স্টেশন পর্যন্ত পৌঁছায় সেখানে একা রেখে আমরা চলে আসব, বন্ধুত্ব শেষ। তৃতীয় বন্ধু তাকেও একে প্রস্তাব দিচ্ছে, সে বলল যে হ্যাঁ, চিরকাল তোমার সাথে বন্ধুত্ব থাকবে। তাহলে খাঁটি বন্ধুকে তিন বন্ধুর মধ্যে তিন নম্বর বন্ধু হচ্ছে খাঁটি বন্ধু। এই পৃথিবীতে আমরা যারা রয়েছি প্রত্যেকের তিন প্রকার বন্ধু হইতে পারে। বন্ধু মানে যার সাথে মহাব্বত, ভালোবাসা। হ্যাঁ, প্রথম প্রকার বন্ধু সবচেয়ে বড় গাদ্দার। লক্ষ্য করলে দেখা যাবে সেই বন্ধুর সাথে আমাদের সম্পর্ক বেশি। কি সেটা? বাড়ি, গাড়ি, ধন সম্পদ, টাকা পয়সা, মহব্বত নাই এগুলোর প্রতি, এটার সাথে সবচেয়ে বেশি মহব্বত। হ্যাঁ, চক্ষু বন্ধর সাথে সাথে এখন আমার দেহ আছে এখানে, আত্মা বের হয়ে গেছে। আর কোনোদিন বলতে পারবো আমার বাড়ি, আমার গাড়ি, আমার ধন সম্পদ, টাকা পয়সা? সবচেয়ে বড় গাদ্দার বন্ধু হইল প্রথম বন্ধু। দ্বিতীয় বন্ধু আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব। চিরস্থায়ী জগতের প্রথম স্থান পর্যন্ত পৌঁছায় সবাই এসে পড়বে। এরপরে থাকবে আমার সাথে? এত আপনজন ছিল, এত মহব্বত ছিল, একটা রাত্র তার সাথে থাকি কবরে, থাকে কেউ?
তৃতীয় বন্ধু হচ্ছে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মুরব্বী, সবচেয়ে দয়াবান মুরব্বী আল্লাহর হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিয়ামত পর্যন্ত জাতিকে যে ওসিয়ত করে গিয়েছেন, কোরআন এবং সুন্নত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ধারক বাহক হও, জাতিকে কোরআন সুন্নাহর যে সমস্ত বাণী সেগুলো শোনাও, এই কোরআন সুন্নাহকে বন্ধু বানানো, আপন বানানো, এটা হলো চিরস্থায়ী বন্ধু। কোনোদিন পৃথক হবে আমার থেকে? দুনিয়া তো আমার সাথে থাকবে, কবরও আমার সাথে থাকবে, হাসর কঠিন হাসর আমার সাথে থাকবে, কঠিন পুলসিরাত, সাত আসমানের উপর হলে জান্নাত, পুলসিরাত পার হয়ে যেতে হবে, নিচে হলে জাহান্নাম। সেই পুলসিরাত, কঠিন পুলসিরাত পার করার মাধ্যম হবে কোরআন সুন্নাহ আমার সাথে যে থাকে। জান্নাত এবং বেহেশত সবার দাবি, আমরা জান্নাত এবং বেহেশতে যেতে চাই, সেখানে আমার সাথী হবে না এই কোরআন সুন্নাহ? সেখানেও থাকবে। কাজে সেই বন্ধুকে আমরা গ্রহণ করি সবাই, যারা করে নাই তাদেরকে দাওয়াত দিই ইনশাআল্লাহ, তাহলে আমাদের চিরস্থায়ী বন্ধু আমরা পাব। দুনিয়া তো ইনশাআল্লাহ অন্যের তুলনায় শান্তিতে থাকবো, চিরস্থায়ী জগতে তো সেখানে পুরস্কার কি হবে সেটা বলে শেষ করা যাবে না। আল্লাহ রাব্বুল ইজ্জত এই মাদ্রাসা এবং এই মাদ্রাসার তালেবে আলেম সকলকে হক্কানি আল্লাহ আলা আলেম হওয়ার তৌফিক দান করুক, এবং যারা অভিভাবক সকলকে পাক্কা দিনদার হয়ে আখরাতে যে পুরস্কার শুনেছেন আপনারা, সন্তান হাফেজ হলে কি হবে, কি ফলাফল হবে সেখানে, সেগুলোর আশাবাদী আমরা হইতে পারি। হ্যাঁ, যাদের জন্য জাহান্নামের সিদ্ধান্ত হয়ে গেছে এমন দশজনকে তার সুপারিশে সেই জান্নাত এবং বেহেশতে নিয়ে যেতে পারে, এত বড় ক্ষমতাসীন হবে সে তখন। কাজে সেই পুরস্কার আমরা পাই, দুনিয়ার কোনো কিছু চাই না, এর বিনিময়, এই শিক্ষার বিনিময়ে আল্লাহ তাআলা সকলকে তৌফিক দান করেন। সর্বশেষ যারা হাফেজ কোরআন হয়েছ তারা তো নাই এখন, ওইদিকে আসা হয়তো শুনবে, তাদের ব্যাপারে বলতেছি, যারা হাফেজ হয়েছে তারা আল্লাহ তাআলার কি হয়ে গেছে, পরিবারের সদস্য হয়ে গেছে, রাজ পরিবারের সদস্য হয়ে গেছে। আহলুল কোরআন আহলুল্লাহ হাদিসে আছে, যারা কোরআনের হাফেজ তারা সমস্ত বাদশার বাদশা মহান রব্বুল আলামিনের পরিবারের সদস্য কিন্তু। এই জন্য তারা কোরআনের শব্দের সংরক্ষণকারী হয়েছে, আল্লাহর সৈনিক হয়ে গেছে। কোরআন শুধু শব্দের নাম নয়, কোরআন শব্দ, অর্থ, তাফসীর, ব্যাখ্যা সব সহ। এই জন্য হাফেজ কোরআন যারা হয়েছে, প্রথম দায়িত্ব হলো জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত কোরআনকে সিনাতে রাখতে হবে, ভোলা যাবে না অলসতার কারণে। কাজে অভিভাবক যারা, তারা যেন তাকিদ করে এই ব্যাপারে, তেলাওয়াত না করলে এটা থাকবে না, সিনাতে বের হয়ে যায়।
তাদের দায়িত্ব ফরজ, হাফেজ হওয়ার পর জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত এটাকে সংরক্ষণ করা, অর্থাৎ ইয়াদ রাখা। তেলাওয়াত ছাড়া সম্ভব না। হাফেজদের 3 পারা কমপক্ষে দৈনিক তেলাওয়াত করতে হবে, যাই পড়ক সে। তার সাথে সাথে শুধু হাফেজ শব্দের হেফাজতকারী সংরক্ষণকারী হইল, কিন্তু অর্থ তফসির আলেম হইতে হবে তাদেরকে। এই জন্য আমি বলবো সবাই পাক্কা নিয়ত করে আমাদের প্রত্যেক সন্তানকে হক্কানি এবং রব্বানি আল্লাহওয়ালা আলেম বানাইব ইনশাআল্লাহ। আমরা নিয়ত আছে আপনাদের? আল্লাহ তাআলা কবুল করক। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। দুরূদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলিহি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নবী ওয়া আলা আলিহি।
আমাদের মাদ্রাসা মসজিদের জন্য একটু দোয়া।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار وتوفنا مع الأبرار. ربنا وآتنا ما وعدتنا على رسلك ولا تخزنا يوم القيامة ولا تخزنا يوم القيامة إنك لا تخلف الميعاد. ربنا آتنا من لدنك رحمة وهيئ لنا من أمرنا رشدا. اللهم ألهمنا الرشد، اللهم إنا نستعينك على طاعتك. يا حي يا قيوم برحمتك نستغيث، أصلح لنا شاننا كله ولا تكلنا إلى أنفسنا طرفة عين. يا رب العالمين، يا أرحم الراحمين، ইয়া আল্লাহ, তুমি দেখতেছ তোমার দ্বীনের এক মার্কাজ মাদরাসাতুল হুদা নামে। ইয়া আল্লাহ, সেই মার্কাজের আসাতেজে কেরাম, তালাবা এবং তাদের অভিভাবকরা তোমার সন্তুষ্টির জন্য সেই মাদ্রাসার আহ্বানে একত্রিত হয়েছে। এখানে দ্বীনি কথাবার্তা, কোরআন সুন্নাহর আলোচনা শুনেছে। ইয়া আল্লাহ, মেহেরবানি করে এই মাদ্রাসাকে কবুল করে নাও ইয়া রাব্বুল আলামিন। এই মাদ্রাসার প্রতিটি ছেলেকে, প্রতিটি তালেবে আলেমকে হক্কানি এবং আল্লাহ ওয়ালা আখিরাত মুখে আলেম হওয়ার তৌফিক দান করে ইয়া রাব্বুল আলামিন। কাকু দুনিয়া মুখে আলেম বানায় না ইয়া রাব্বুল আলামিন। তাদের অভিভাবক যারা রয়েছে, ইয়া আল্লাহ, প্রত্যেককে তুমি কবুল করে নাও এবং তাদের ইয়া আল্লাহ জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত পুরা পরিবারকে পাক্কা দিনদার হওয়ার তৌফিক দান করো ইয়া রাব্বুল আলামিন, এবং এই আলেমের কদর করার তৌফিক দান করো ইয়া রাব্বুল আলামিন। ইয়া আল্লাহ, যেই মার্কাজ, দিনের মার্কাজ আমরা একত্রিত হয়েছি, এটা হলো ভাড়া একটা বিল্ডিং। ইয়া আল্লাহ, স্বতন্ত্র এবং ভিন্ন তার নিজস্ব স্থানে ওসাতের সাথে, প্রশস্ততার সাথে ইয়া আল্লাহ সেখানে বিল্ডিং হয়ে নিজস্ব বিল্ডিংয়ে সেরকম মাদ্রাসা এবং সেখানে একটি মসজিদ, বড় সড় একটি মসজিদ তৈরি করার সব ব্যবস্থা করে দাও ইয়া রব্বুল আলামিন। ইয়া আল্লাহ, যারা উপস্থিত হয়েছি তারা নিজেরাই দাওয়াত কবুল করি। ইয়া আল্লাহ, যারা উপস্থিত হয় নাই সকলের কাছে দাওয়াত পৌঁছাইয়া দিই। ইয়া আল্লাহ, আসানির সাথে তোমার খাজানা তো অসীম, আসানির সাথে যাদেরকে পছন্দ করো তুমি তাদেরকে তৌফিক দিয়ে দাও এই মসজিদ মাদ্রাসার জন্য, স্বতন্ত্র জায়গার জন্য, ভিন্ন জায়গার জন্য এবং মসজিদ মাদ্রাসা তৈরির জন্য যত সম্পদের যত আসবাবের প্রয়োজন রয়েছে তোমার অসীম খাজানার থেকে আসানির সাথে সেটা ব্যবস্থা করে দাও ইয়া রব্বাল আলামিন। ইয়া আল্লাহ, আমাদের সকলকে দ্বীনের জন্য কবুল করে নাও ইয়া রব্বাল আলামিন। আমাদের সকলকে আখিরাতমুখী হওয়ার তৌফিক দান করে ইয়া রব্বাল আলামিন। এই প্রতিষ্ঠান, এই মার্কাজ এবং সমস্ত মাদারিসে কওমিয়াকে সমস্ত ফিতনা ফাসাদ থেকে হেফাজত করো, সব রকম ষড়যন্ত্র থেকে হেফাজত করো, এক এবং নেক হওয়ার তৌফিক দান করো। যারা এই শিক্ষার বিরুদ্ধে ষড়যন্ত্রকারী তাদের হেদায়েত নসিব থাকলে হেদায়েত দিয়ে দাও, আর যদি হেদায়েত নসিব না থাকে এই জমিন থেকে উৎখাত করে দাও, অথবা তাদেরকে মগলুব মারউব মখুর করে দাও ইয়া রব্বাল আলামিন। ইয়া আল্লাহ, হককে গালেব করে দাও, বাতিলকে মগলুব করে দাও। ইয়া আল্লাহ, সকলের দিলের নেক মাকসাদগুলো পুরা করে দাও, যার যে ধরনের সমস্যা রয়েছে সমস্যা থেকে উদ্ধার করে দাও। ইয়া আল্লাহ, ইয়া রব্বাল আলামিন, দ্বীনের কাজ বেশি বেশি করার তৌফিক দান করো, ওলামায়ে হক্কানের সাথে মশওয়ারা করে জীবন পরিচালনার তৌফিক দান করো ইয়া রব্বাল আলামিন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। যারা পরিচালনা করতেছে, যারা পড়ালেখা করতেছে, আমাদের সকলের ভিতরে ইখলাসের দৌলত দান করো, তোমার সন্তোষের উদ্দেশ্যে সমস্ত কাজ করার তৌফিক দান করো। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন।